সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। কিছুদিন আগে এই পেয়ারা গাছটিতে বেশি পরিমাণে ফুল আনার জন্য একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করেছিলাম। সেই ভিডিওটি আমি কিন্তু চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আশা করি অনেকে সেটা অলরেডি দেখে ফেলেছেন। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই বিশেষ কৌশল অবলম্বনের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা দেখেননি তারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এই পেয়ারা গাছটিকে ভালো করে একটু খেয়াল করে দেখুন। একেবারে গাছের গোড়া থেকে, অর্থাৎ একেবারে রুটবলের কাছাকাছি থেকে যে ছোট ছোট ব্রাঞ্চগুলি বের হয়েছে, সেই ব্রাঞ্চগুলিতে অলরেডি পেয়ারা সেট হয়ে গেছে। আবার কিছু ব্রাঞ্চে ফুল চলে এসেছে, কিছু ব্রাঞ্চে ফুল ফুটে আছে এবং এই একই অবস্থা কিন্তু গাছের পুরোটা জুড়ে, অর্থাৎ একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত গাছের সব জায়গাতে নতুন ব্রাঞ্চের সাথে প্রচুর পরিমাণে ফুল এসেছে। একটু খেয়াল করলেই দেখা যায় নতুন পাতার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। এক বছর আগে আমি এই পেয়ারা গাছটিতে ঠিক একই পদ্ধতি অবলম্বন করেছিলাম, কিন্তু তখন খুব একটা ভালো ফল পাইনি, কেননা তখন গাছটির বয়স কম ছিল। বর্তমানে গাছটির বয়স 3 বছর প্লাস। আপনারা অবশ্যই এরকম একটু বেশি বয়সী গাছে যদি এই পদ্ধতি প্রয়োগ করতে পারেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন। গাছের এই স্টেজে গাছের প্রচুর পরিমাণে খাবারের চাহিদা থাকে। আপনার গাছের গোড়া যদি পর্যাপ্ত খাবার মজুদ থাকে তবে এই স্টেজে প্রচুর পরিমাণে ফুল ফলে কনভার্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন যেহেতু গোড়া খুঁচিয়ে সার দেওয়া সম্ভব না, তাই আপনারা চেষ্টা করবেন একটি ভালো মানের অনুখাদ্য 7 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছে স্প্রে করে দিতে। সেই সাথে ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে একই নিয়মে। তবে একটা ব্যাপার একটু মনে রাখবেন, এই অবস্থায় কীটনাশক স্প্রে করা যাবে না। গাছের মাটিতে পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার ধরে রাখার জন্য আপনাকে নিয়মিত পানি প্রয়োগ করতে হবে। তবে খেয়াল রাখবেন, বেশি পানি প্রয়োগ করে মাটি কাদা কাদা করে ফেলা যাবে না। গাছের ডালগুলি এখনও বাঁকানো আছে, আমি এই বাঁধনগুলি এখনও ছেড়ে দিইনি। যখন সব ফুল ফুটে ফল মোটামুটি গাছে সেট হয়ে যাবে তখন এই ডালের বাঁধনগুলি আমি খুলে দেব।
এই পরীক্ষিত পদ্ধতি আপনারাও আপনাদের প্রাপ্তবয়স্ক পেয়ারা গাছে প্রয়োগ করে দেখুন, নিশ্চিতভাবেই বলা যায় খুব ভালো ফল পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।